মুফাসসিরগণ বলেছেন যখন মৃত্যু হবে তখন রূহটাকেও উঠতে দেওয়া হবে না, আল্লাহর কাছে পৌঁছাতে দেওয়া হবে না, প্রথম আসমান থেকে জমিনে আবার নিক্ষেপ করা হবে। বিস্তারিত আপনার তাফসীর আছে, এত তাফসীর আমি করছি না। তো তারপর বলছেন ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না, তাদের জান্নাতে প্রবেশ করা অসম্ভব যতক্ষণ না একটা আপনার যতক্ষণ না সূচের ছিদ্রপথে উট প্রবেশ না করে। একটা উট যেমন সূচের ছিদ্রপথে প্রবেশ করা অসম্ভব, ঠিক তেমনি ওইসব লোকেদের জান্নাতে প্রবেশ করা অসম্ভব। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। ভাইরা আমার, অতএব আসুন আমরা যদি জান্নাতে না যাই, জান্নাতে যদি আমাদের ঠিকানা না হয়, তাহলে পরকালের ঠিকানা তো দুটি, একটি হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। যদি জান্নাতে না যায় তাহলে যেতে হবে কোথায়? জাহান্নামে। জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, যেখানে আপনার জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে জাকুম ফল, কাঁটাযুক্ত ফল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না শাজারাতাজ জাকুম তুআমুল আসিম। জাকুম বৃক্ষ বা জাকুম বৃক্ষের ফল অপরাধীদের খাদ্য হবে। ক্ষুধার যন্ত্রণায় জাহান্নামীরা ছটফট করবে, চিৎকার করবে, চিৎকার করবে। তারা চিৎকার মেরে জান্নাতীদেরকে বলবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। তাদের মাঝে একটা অন্তরাল থাকবে, প্রাচীর থাকবে, যেটাকে বলা হয় আরব। প্রাচীর থাকা সত্ত্বেও উভয় পক্ষ উভয় পক্ষকে দেখতে পাবে। চিৎকার মেরে বলবে ওয়ানাদা আসহাবুন নারি ওয়া আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহু ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন।
চিৎকার মেরে ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, জান্নাতীদেরকে দেখতে পাবে জাহান্নামীরা তারা ফলমূল খাচ্ছে, জান্নাতের পানি পান করছে, সুমিষ্ট পানি। দেখতে পেয়ে চিৎকার মেরে ডাক দিয়ে বলবে, ও জান্নাতি ভাইয়েরা, ও জান্নাতি মায়েরা, আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে পানি দিয়েছেন পান করার জন্য, ওই পানি আমাদের উপরে একটু ঢেলে দাও, আমরা নিজেদেরকে ঠান্ডা করি, অথবা পান করে আমাদের তৃষ্ণা নিবারণ করে, তৃষ্ণা মেটাই, তৃষ্ণার জ্বালায় আমাদের বুক ফেটে যায়। অথবা তোমাদেরকে যে খাবার দিয়েছেন, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, যে খাবার দিয়েছেন, যে জীবিকা দিয়েছেন, সেই জীবিকা আমাদেরকে দাও, আমরা ক্ষুধা নিবারণ করি। জান্নাতীরা উত্তর দেবেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতীরা বলবেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এ দুটি নিয়ামতকে অপরাধীদের জন্য হারাম করে দিয়েছেন, কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন, তারা দিবে না। চিৎকার মেরে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ, ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য হয় না, ক্ষুধার জ্বালা আর সহ্য হয় না, খেতে দাও। আল্লাহ রব্বুল আলামিন তখন কাঁটাযুক্ত ফল দেবেন, ক্ষুধার যন্ত্রণায় তাকিয়ে দেখবে না, খেয়ে ফেলবে। খেয়ে ফেলার সঙ্গে সঙ্গে গলায় আটকে যাবে, চিৎকার মেরে বলবে, আল্লাহ, এমন খাবার দিলে যে ভেতর দিকেও যায় না আর সামনের দিকেও বেরিয়ে আসে না। আল্লাহ, আল্লাহ পানি দাও, পানি দাও বলে চিৎকার করবে। আল্লাহ রব্বুল আলামিন ফুটন্ত রক্ত এবং পুঁজ খেতে দেবেন। অথবা বলা হয়েছে যে আসমানে মেঘ জমবে, ভাববে এবার বুঝি পানি হবে, বৃষ্টি হবে, পানি পান করে নিজেদেরকে তৃপ্ত করব। হঠাৎ করে মেঘ থেকে গরম রক্ত আর পুঁজ বর্ষণ হবে, তৃষ্ণার জ্বালায় পান করে ফেলবে, আর পান করার সাথে সাথে পেটের নাড়ি ভুড়ি কলিজা ফেফসাগুলি সঙ্গে সঙ্গে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে। তো জাহান্নাম হচ্ছে কঠিন জায়গা। আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদেরকে নেক আমল করতে হবে, আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দান সাদকা করতে হবে। ভাইরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আসুন আমরা ইয়েতিম, মিসকিন, গরিব এদের জন্য খাদ্য দান করি। আমরা যদি খাদ্য না দান করি, এতিম মিসকিনদেরকে যদি খাদ্য না দান করি, এর জন্য আমাদেরকে সাকার নামক জাহান্নামে যেতে হবে। অতএব আসুন, আমার মায়েদের কাছে আমার আবেদন যে 20 কিলো করে চাল 5 জনে দেন। পশ্চিম পাড়ার মসজিদে পাঁচজন মায়ের কাছে আবেদন করেছিলাম, 4জন মা 20 কিলো করে চাল দিয়েছেন। একদিনে আমাদের খরচা হয় 20 কিলো চাল। এই 20 কিলো চাল দেন, আপনার দেওয়া চালে ভাত খেয়ে 70টা ছেলে একটা করে যদি দোয়া শিখে অথবা একটা করে হাদিস শিখে, একটা করে কোরআনের আয়াত শিখে, কতগুলি আয়াত শিখবে, সে আয়াতগুলি নিজেরা আমল করবে এবং সেগুলি শিক্ষা করে আবার পরবর্তীতে তারা তাদের ছাত্রদেরকে শিক্ষা দেবে, তার ছাত্র আবার তাদের অন্য।